আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে অতিরিক্ত পরিচালকের কার্যালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, সিলেট অঞ্চল, সিলেট। এটা হচ্ছে সিলেট বিভাগীয় আঞ্চলিক অফিস কৃষি দপ্তরের। এ দেখেন কত পরিচ্ছন্ন এবং সুন্দর এরিয়াতে এই অফিসটা। এটা হচ্ছে, আমি ঠিকানা বলে দিচ্ছি কোথায় এটা। আর এই পাশেই হচ্ছে উপপরিচালকের কার্যালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, সিলেট। এটা হচ্ছে কত সুন্দর ভবন হয়েছে দেখেন। এটা হচ্ছে আমাদের চমৎকার সুন্দর এরিয়া নিয়ে এই অফিসটি গঠিত। চমৎকার এবং মনোরম পরিবেশে এই অফিস গ্রাউন্ডটি অবস্থিত। দেখেন আপনারা। আচ্ছা দেখেন, এটা হচ্ছে মেট্রোপলিটন অফিস, সুন্দর ফুলের বাগানে সামনে গঠিত অফিসটি। এখানে সামনে হচ্ছে ফুলের বাগান দিয়ে গঠিত। আর এখানে হচ্ছে নামাজের জায়গা আছে, মসজিদ। মসজিদটি হচ্ছে বেলাল মসজিদ নামে পরিচিত। আর এই অফিসটা হচ্ছে এই গ্রাউন্ডের ভিতরে ভিতরেই মেট্রোপলিটন কৃষি অফিসারের কার্যালয়। এটা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের, এটা হচ্ছে মেট্রোপলিটন কৃষি অফিস। হ্যাঁ, এটাও দেখেন, এটা হচ্ছে আগের আগের রাজপ্রাসাদ বা জমিদারের বাড়ির আদলে কিন্তু এই অফিসটা গঠিত। আর এই অফিসের মনোরম একটা দৃশ্য। এই গ্রাউন্ডের ভিতরে কিন্তু তিনটা অফিস, কৃষি দপ্তরের তিনটা অফিস, সাথে আছে মনোরম সুন্দর একটি মসজিদ, নামাজ পড়ার জায়গা। হ্যাঁ, আর চমৎকার পরিবেশে এই অফিসটি গঠিত। এটা হচ্ছে আপনি চলে আসবেন এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে কোনো পরামর্শের জন্য আপনি এই অফিসে চলে আসবেন। এ হচ্ছে আমাদের অফিসের প্রধান গেট, ও উপপরিচালকের কার্যালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, সিলেট। এটা হচ্ছে সিলেটের অধিদপ্তরের এই যে প্রধান অফিস ভবন হচ্ছে এখানে। এটা হচ্ছে সিলেট শহরের মেইন শহরের এই যে শিশু পার্ক, ওসমানী শিশু পার্কের অপোজিটেই ধোপাদিঘির পাড় বলা হয়। এই অফিসের সাথেই কিন্তু আমাদের এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই অফিসটি সুন্দর ও মনোরম পরিবেশে এই অফিস গ্রাউন্ডটি গঠিত। ওকে ভিউয়ার্স, আপনারা কৃষি দপ্তরের যে কোনো পরামর্শ নেওয়ার জন্য আপনারা এই অফিস গ্রাউন্ডে চলে আসতে পারেন। এখানে তিনটি অফিস অবস্থিত। এখানে হচ্ছে অতিরিক্ত পরিচালকের কার্যালয়, উপপরিচালকের কার্যালয়, মেট্রোপলিটন কৃষি অফিসারের কার্যালয় এখানে গঠিত। খুবই মনোরম পরিবেশে আপনারা এখানে আসলে যে কোনো কৃষি পরামর্শ পেয়ে যাবেন। হ্যাঁ, যারা কৃষক আছেন তারাও পেয়ে যাবেন, যারা কৃষি নিয়ে চিন্তা ভাবনা করেন তারাও কিন্তু এই অফিসের কার্যক্রম সম্পর্কে আপনারা জেনে যাবেন। সুন্দর পরিবেশে এই অফিসটি, পরিচ্ছন্ন পরিবেশে এই অফিসটি গঠিত। ওকে ভিউয়ার্স, আমি এই যে দেখানোর চেষ্টা করলাম যে আপনাদের কৃষি অধিদপ্তরের সিলেট অঞ্চলের মেইন অফিসগুলা কোথায় গঠিত। এটা হচ্ছে ধোপাদিঘির পাড়। আপনি চলে আসবেন সুবানীঘাটের সাথেই, পয়েন্টের সাথেই আপনার ধোপাদিঘির পাড়, যে সে উসমানী শিশু পার্কের অপোজিটেই এই অফিসটি গঠিত। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই হচ্ছে সিলেট বিভাগের চার বিভাগে চার জেলার প্রধান অফিস হচ্ছে এই যে অতিরিক্ত পরিচালকের কার্যালয়। আমরা এখানে আসছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের অফিসটা কোথায়, কিভাবে আসবেন। এই হলো আমাদের অফিস ভবন সিলেট বিভাগের। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।